এইমাত্র অপু বিশ্বাস এবার বেগুনি কালারের লেহেঙ্গা পরে এবার ঝড় তুলে শাকিবকে অবাক করে দিয়েছেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। এবার ফটোশুটে এরকম লুক গেটআপে কখনো দেখা যায়নি। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে অ্যাক্টিভে থাকতে। অপু বিশ্বাসকে অনেকটাই সুন্দর লাগছে এবার লেহেঙ্গা পরে। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে লেহেঙ্গা পরনে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে লেহেঙ্গা পরনে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো, নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।